কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা নির্ঝরের স্বপ্ন আজি এ প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গা না জানি কেন রি এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠেছে প্রাণ বাড়ি করে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী থরোথর করি কাঁপিছে ভূতল শিলা রাশি রাশি পরিচে খসে ফুলিয়া ফুলিয়া ফেনিলো শলি গড়জি উঠিছে দারণ রসে হে তাই হো ঠাই পাগলির প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাটি আবেড়াই বাহিরেতে চাই দেখিতে না পায় কোথায় কারার দাম কেন বিধিটা পাশে হলো চারিদিকে তার বাঁধ হল ভাঙড়ে হৃদয় ভাঙড়ে বাঁধন সাধিরে আজিকে প্রাণের সাধন লহরীর পরে লহরী তুলিয়া আঘাতের পরে আঘাতে কান মাতিয়া যখন উঠিছে পড়ান কিসের আধার কিসের পাশান উথলি যখন উঠেছে বাসন জগতে তখন কিসের আমি খালি বহু করুণা ধারা আমি ভাঙিব পাশান আমি জগত প্লাবিয়া বেড়াব গাহিয়া আকুল পাগল পাড়া কেশ এলাইয়া ফুল কুড়াইয়া রাম ধনু আঁকা পাখা উড়াইয়া রবির কিরানি হাসি ছড়াইয়া দিবরে পড়ান ঢালি শিখর হইতে শিখরে ছুটিব ভূধর হইতে ভূধরে লুটিব হেসে খল খল গে কলকল কল দিব তালে তালে দিব তালি এত কথা আছে এত গান আছে এত প্রাণ আছে মোর এত সুখ আছে এত স্বাদ আছে প্রাণ হয়ে আছে মোর কি জানি কি হলো আজি জাগিয়া উঠিল প্রাণ দৌড় হতে শুনি যেন মহাসাগরের গান ওরে চারিদিকে ঘাড় ঘোর ভাং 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 কারা আঘাতে আঘাত কর ওরে আজ কি গান গেয়েছে পাখি এসেছে রবির কর নমস্কার